দাদা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকিয়া ভার্সিটি ইংলিশ শব্দে নিয়ে অনার্স করলো ভাই চার বছর হচ্ছে ভাই আমার ভাইকে আমি কসলো ভাই মানছে বি করে ক্যান্ডি ভাই তোরা আনা করেন তো ভয় সুমি হেডেন একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মানছে যখন বি সি এর কথা কয় বুঝ কলসাটা কাপি ওঠে ভাই আই এরে ওরে ক্যান্গ্রি করছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক সুমি মুই করিম বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরে আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়ে আছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 聞いた